প্রায় প্রতিটি ঘরের চালা ফুটো, বেহাল দশা। জীর্ণ ঘরগুলোতে কোনো রকমে দিন কাটছে সহস্রাধিক পরিবারের। দু হাজার দুই সালে আশ্রয়ণ প্রকল্পের আওতায় জেলার পাঁচটি উপজেলায় সাঁইত্রিশটি barrack নির্মাণ করা হয়। নির্মাণের পর এসব ব্যারাকে এক হাজার আটশো নয়টি ভূমিহীন হতদরিদ্র পরিবারের মাথা গোঁজার ঠাঁই হয়। কিন্তু দীর্ঘ তেইশ বছরেও অবকাঠামোগত সংস্কার না হওয়ায় সবগুলো barrack এখন বসবাস অনুপযোগী। এছাড়া বেড়িবাঁধের বাইরে অধিকাংশ barrack নির্মাণ করায় জোয়ারে প্লাবিত হয় প্রতিনিয়ত। এতে ভোগান্তির শেষ নেই বাসিন্দাদের।
আমাকে ঘর সরকারের দেশে আন্ত থাই, আন্ত ঘর থাকতেন না বৃষ্টিতে।
টিন নাই, কোনো কিছু নাই, মাডাম ছাড়া নাই। আপনার পানি, জোয়ারের পানি তো ওঠে আর নামে।
এই জোয়ারের পানি ঢুকলে কোমর সমান পানি হয় রাস্তায়, ঘরেও আমাকে পানি হয় আডু সমান।
সরকারের আবেদন দিছি অনেক, কোনো কার্যকরী হয় না। কিন্তু এখন বর্তমানে আমরা ভাঙ্গা করে থাকি, পলিথিন দিয়ে থাকি। এই কোনো রকম একটু বাতাস আইলেই মনে করেন উড়িয়ে যায়।
তবে জেলা প্রশাসন বলছে, বরাদ্দ পেলেই সংস্কার করা হবে আশ্রয়ণ প্রকল্পের ব্যারাকগুলো।
তারা ভূমিহীন ছিল, ভূমিহীন থেকে তাদেরকে একটা ঘর করে দেওয়া হয়েছে সরকারি অর্থে। সেই ঘরটাকে মেনটেন করে তারা বসবাস করবে, নিজেরা স্বাবলম্বী, এটাই হচ্ছে সরকারের মূল মোটিভ বা উদ্দেশ্য। লোকালি আমরা যদি এই ধরনের কোনো বিষয় আমাদের নজরে আসে এবং সে যদি আসলে অক্ষম হয়, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি।
জেলার সাঁইত্রিশটি আশ্রয়ণ প্রকল্পের ব্যারাকের মধ্যে বরগুনা সদরে পনেরোটি, পাথরঘাটায় আটটি, আমতলীতে ছয়টি, তালতলীতে ছয়টি এবং বেতাগী উপজেলায় দুটি রয়েছে। সাইফুল মিরাজ, সময় সংবাদ, বরগুনা।